কাই ফির সময় ফোন দিল দে?
Hello সিআইডি।
কে সিআইডি? হ হ মুই তো সিআইডি। হ্যাঁ কি যে?
একটা বাচ্চা কিডন্যাপ হয়ে গেছে।
কি বাচ্চার কিডনি নষ্ট হয়ে গেছে? তা হসপিটালে যান, আমাকে কোনো ফোন দিছেন?
আরে বাচ্চার কিডনি নষ্ট হয় নাই রে হাদারাম, বাচ্চা পাচার হয়ে গেছে।
কোথায় বাচ্চা পাচার হয়েছে? তাড়াতাড়ি আমাকে লোকেশন পাঠান, আমরা এখনই যাইতেছি। অনেকদিন পর একটা কাজ পাইছি, এখন অভিজিৎকে একটা ফোন দাও। হ্যালো অভিজিৎ।
কোন খেপা চোদা রে। হ্যালো, কে বে ও সময় খেলার সময় ফোন দিয়েছে?
হ্যালো, আমি এসিপি।
এসিপি? এসিপি এটা ফির কায় রে? হ নাম্বারটা চিনেছেন? ও স্যার আপনি আপনি স্যার একটা কাজ পাইছেন, এখন কোথায় যাবো স্যার?
এই যে চাই রাস্তার মোড়ে মাঝখানে আইসাক আইসাক।
ও আচ্ছা যাচ্ছি।
হ্যালো দয়া, একটা নতুন কাজ পেয়েছি।
হ্যালো, আমার যত কাজ, তুমি কাজ করবে নাকি আমার কাছে এসো।
চাই রাস্তার মোড়ে আইসাক।
হ্যাঁ আমি যাইতেছি যাইতেছি।
আমরা চলে এসেছি।
তা আইসি তা কি তোর নামে কি চার পাঁচ বিঘা জমি লিখে দিবে লাগবে নাকি রে?
স্যার আমাকে আস্তার করে দিয়ে দিন।
মোড়ে জমি নেই দুই তিন কাঠা, আর ওক বিলে জমি দিবে। তা চলো,
না এখন আর আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাইতে পারবো না,
তা কি বিমান করে যাবো নাকি রে?
ভালো হয়।
তা মোর বাদ গাড়িটা আছে, চলো গাড়িটা নিয়ে চললাম আইসো।
হ্যাঁ চলো চলো।
এ বাড়িতে কেউ আসেন?
কায়রে ঘুমটা নষ্ট করলে?
এই বে আমরা সিআইডি।
তোমরা সিআইডি, তোমাকে তো দেখতে চোরের মতন দেখা যাচ্ছে রে।
ওটা বাংলাদেশের মানুষ জানে, আর তুই জানি না রে।
মুই তো জানো না রে, তুই কয়েক।
সিআইডির বাংলা কি রে?
এই বাল কি হয় হোক।
এ কায় ফোন দিছিল এখন সেটা কয়েক।
ফোন কি গরু ছাগল দিবা পারে নাকি রে? ফোন তো মুয়ে দিছু রে বোকা সোদা।
বাচ্চাটা কখন কিডন্যাপ হয়েছে সেটা কয়েক।
বোকা সোদা মুই জানলে বি তোমাক কই নুয়ে রে।
তা কিডন্যাপ কখন হয়েছে সেটা মোক কয়েক, কোনখান জায়গা থেকে
কালকে সকালে খেলবা গেছে, বাড়ি আর আইসে নেই।
কোন জায়গা খেলবা গেছে সেটা খালি কয়েক।
মাঠত খেলবা গেছে,
মাঠটা কোন দিকে সেটা দেখা দে।
মাঠটা হইবি কে?
হ্যাঁ চলো।
এই বেটা চুপ করে থাকিস।
এই বেটা পিস্তল দে। তোদের মাস্টার মাইন্ড কে সেটা বল।
জিল্লু।
জিল্লু?
হুম, জিল্লু মাথা গরম আছে, আমার লোককে সব সিআইডি দল ধরে নিছে। জিল্লু।